পুরনো স্মৃতি বারবার পিছু টানে, তাই না বলো? তো এই তো দেখো আমার সেই ভাঙা কোয়ার্টারটা, অনেক তো বলেছি ভাঙা কোয়ার্টার, কিন্তু এই যে এটাকে ছেড়ে আসতে কত যে মায়া লাগছিল, কত যে কষ্ট হচ্ছিল, এটা একমাত্র আমি আর মাথার উপর ভগবান ছাড়া কেউ জানে না। তো যেদিন সব ছেড়ে ছুড়ে চলে আসবো জানো, সেই দিন পাড়ায় একটা মানুষও ঠিকমতো রান্না করেনি, খায়নি, আমাকে এতটাই ভালোবাসে। সবাই তাকিয়েছিল শিল্পী কখন যাবে, ওর সঙ্গে দেখা করব, তারপর কাজকর্ম করব। ঘরে কাজ করতে করতে যদি শিল্পী চলে যায় তাহলে তো দেখতে পাবো না। প্রত্যেকটা মানুষ আমার জন্য ওখানে চোখের জল ফেলেছে, কিন্তু আমি তাদের কাছে কৃতজ্ঞ। কতটা ভালোবাসা থাকলে এটা হতে পারে। কেউ তো টাইমলি রান্না করেনি, স্নান করেনি, খায়নি, এই রকম করে সবাই ছিল। আমারও খুব কষ্ট হয়েছে, কাকে বলবো বলো। প্রত্যেকটা মানুষ এসে আমাকে সান্ত্বনা দিয়েছে।
কৃষ্ণাদিকে পরিচয় করে দিব, অসুবিধা নেই।
গেলে তো পরিচয় হয়েই যাবে, সবাই আসবে
আরে আমারই তো আছে।
যাও দিদি।
হাসবে।
হ্যাঁ,
তারপরে শিল্পী সবার সাথে কথা বলে, শিল্পী ঠিকই আলাপ করে আসবে।
আসবা তুমি? না, শিল্পীদের দেখো ইউটিউবের মধ্যে সবার সাথেই ওনার ভালোবাসা, আর আমরাও সবাই এদিকে ওনাকে ভালোই বাসি, ওইটাই খারাপ লাগতেছে।
ঝাড়ু দেখিস গড়ায় না পড়ে রে,
সব লন্ড মন্ড নিয়ে যাইতেছে সংসারে।
রোদ্দুর লাগতেছে ওইখানে চোখে।
তো দেখতেই পেলে প্রত্যেকটা মানুষ আমার জন্য এরকম কান্না করেছে, অনেক সান্ত্বনা দিয়েছে। একটুখানি তোমাদেরকে ওদের কথাটা শুনিয়ে দিলাম। সত্যি ওরাও আমাকে খুব ভালোবাসে। এই পাঁচ বছরে আমাকে একদম আপন করে নিয়েছে ওরা। দেখো তো প্রত্যেকটা মানুষ এসে কিভাবে দাঁড়িয়েছিল আমার জন্য। কতটা ভালোবাসা না থাকলে এটা হতে পারে না। কারো ঘরে ওই যে বললাম রান্না খাওয়া কিছু নেই, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে আছে। ছেড়ে তো এসছি, খুব মিস করি। প্রত্যেকটা মুহূর্তে ওদের কথা মনে পড়ে আমার, জানো তো। ইচ্ছে হচ্ছিল না আসতে, কিন্তু কি করব, উপায় যে নেই আমার, আসতে যে হবেই, তাই তো চলে এলাম আর কি। যাই হোক বন্ধুরা, কি আর করা যাবে, এখন এটা মেনে এভাবেই থাকতে হবে। তোমরা দেখেইছো ঘরে কত জল ঢোকে, তার জন্যই আর কি এসেছি, নইলে তো আসতাম না। তো দেখো প্রত্যেকটা বাচ্চা দৌড়ে দৌড়ে এসছে, ছোটোর থেকে বুড়ো পর্যন্ত আমাকে কিন্তু সবাই ভালোবাসে গো। ওখানে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, এখনও আমাকে খোঁজ খবর নেয়। আমি হয়তো নিজের কাজের জন্য আমি হয়তো সময় মতো ফোন করতে পারি না, কিন্তু তারা কিন্তু ঠিক খোঁজ খবর নেয়। তোমরা বললে বিশ্বাস করবে কি না আমি জানি না। দেখো এই তো টোটোটাকে নিয়ে আসছি, গা ওখানে তার আটকে গেছে, বাজারের লোকজন ছুটে এসছে সেই তারগুলো ছাড়াতে। তা কতটা ভালোবাসা না থাকলে এটা হয় না কিন্তু। যখন বাজারের মাঝখান দিয়ে আসছি, প্রত্যেকটা সবজিওয়ালা বলছে, বৌদি দিদি তুমি যে চলে যাচ্ছ, আমরা সবজি কার কাছে দেবো গো? জানো তাদেরকে না একটা উত্তর দিতে পারিনি আমি। আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না, জানি না কেন। তারা হয়তো ভাববে বৌদিটা একদম অহংকার করে চলে গেল। তো না গো, অহংকার করে আসিনি। আমার হৃদয়টা এতটাই ফেটে যাচ্ছিল, সবাইকে বলার মতো কোনো ভাষা ছিল না আমার। তো যাই হোক, চলে তো এলাম দেখো ঘরে। ঘরে এসে তো তারপরে এই যে সমস্ত কাজই করতে হবে, আমার তো কেউ নেই, একাই করতে হবে, একাই করব। তো সেই মতোই কিন্তু এসে কিন্তু টুকটুক করে কাজেও লেগে পড়েছে। আর কটা দিন হয়েছে তোমাদেরকেও কিন্তু ওই যে বললাম ঠিকঠাক সময় দিতে পারিনি, ও কোয়ার্টারে থাকাকালীনই, আর এখানে এসে তো নেটওয়ার্কের সমস্যা, তোমাদেরকে পারিনি। তবে এখন কিন্তু আমি ঠিক সময়টা দিচ্ছি তোমাদেরকে, আর তোমাদেরকে বলে লাভ নেই। তার কারণ হলো ওই যে বললাম গত ভিডিওটা দিয়েছি যেদিন, সেদিন আমি কারো ভিডিও দেখিনি। তোমরা যে বা যারা যত কজনাই দেখেছো না কেন, তাদের জন্য সত্যি আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সব কিছু আছে। তো এই তো দেখো ঘরে তো চলে এলাম। ঘরে এসে টুকটুক করে জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, যেহেতু একা হাতেই করতে হবে, আবারও বলছি কে আর করবে। আর তোমাদের দাদা ভাই, ওর কথা ছেড়ে দাও, ও শুধু হুড়ুম দুরুম, কাজের বেলায় কোনো কিছু নেই কিন্তু ও করবে। ওই দেখো ইলেকট্রিকের কাজ করছে, যেন ওই কাজটা এখন না করলেই নয়, ওর এরকম একটা ভাব। আমি বলেছিলাম চলো হাতে হাত দিয়ে ঘরের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিই, ইনভার্টারটা তুমি পরে কানেকশন করো। না, সে তো মানবে না, ওনার তো তখনই করতে হবে। তো হাজারবার বারণ করা সত্ত্বেও কিন্তু মানেনি। ইনভার্টারটা কানেকশন করেছে, তখনও বলেছি আমি বারান্দায় করো, বলে না আমি এখানেই করব। ঠিক আছে কর বাপু, তোর যেটা ইচ্ছে হয়। তারপর তো করেছে, করার পর কিন্তু সাকসেস হয়নি, আবার কিন্তু টেনে পরের দিন সকালবেলা বারান্দায় নিয়ে গেছে। তা আমার তো হ্যারাসমেন্ট হলো বলো, আমি যেখানে যেখানকার জিনিস সেখানে রেখেছিলাম, আবার ওগুলো সরিয়ে নিল, আবার গোছাতে হলো, তো কী আর করা যাবে। আর এখানে দেখো এই তো রাত নটার সময় কিন্তু আমি, এটা ছিল কুড়ি তারিখে, কুড়ি তারিখ রাত নটার সময় স্নান করে ঘরে এসেছি, সেটাই তোমাদেরকে বলছিলাম। বলতে বলতে দেখছি এক মিনিট ওভার হয়ে গেছে। তো এক মিনিট ওভার হয়ে গেছে, এতক্ষণ কে আর আমার কথা শুনবে, তার জন্য কিন্তু আমি মিউট করে দিয়েছি। আর এটা কি দেখাচ্ছিলাম জানো, ব্যাটারিগুলো এখানেই রেখেছিল আগের দিন, তোমরা দেখেইছো একটু আগে, টেবিলটা অন্য জায়গায় ছিল, তো ব্যাটারিটা বের করেছে, এই যে বারান্দায় রেখেছে, তারপরে কিন্তু ওখানে আমি জিনিসপত্রগুলো সব রেখে দিয়েছি। তো এবার বলি ছোট্ট করে তোমাদেরকে, আমি যে নেটওয়ার্কের জন্য তোমাদের ভিডিও দেখতে পারিনি, হ্যাঁ তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, যার যার ব্যক্তিগত ব্যাপার। একদম নেটওয়ার্ক পায় না এখানে। আমি যখন শুরুতে এসেছিলাম তখনও এই পাড়াতে একটু দূরে এসেছিলাম, তখনও কিন্তু নেটওয়ার্ক পেতো না। নেটওয়ার্কের জন্য কিন্তু আমি ভাঙা কোয়ার্টারে ভেঙে গেছি যে নেটওয়ার্ক পায় না, এখানে থাকবো না। এটা এটা ছিল একুশ তারিখে দুপুরবেলা রান্না করছিলাম, তো থাকবো না বলে চলে গেছি। এবারও সেম সমস্যা হলো। তারপর কিন্তু তোমাদের দাদাভাইকে বকাবকি করলাম, আমি একটু দুঃখ অভিমান সব কিছু করলাম। হ্যাঁ, তারপর কিন্তু তোমাদের দাদাভাই নেটওয়ার্কের ব্যবস্থা করে দিয়েছে। নেটওয়ার্কের ব্যবস্থা বলতে গেলে আমাকে ওয়াইফাইটা লাগিয়ে দিয়েছে আর কি। আর যদিও আমাকে বলতে গেলে কি তারও খুব দরকার, যতক্ষণ ঘরে থাকে তারও তো অনলাইনে কাজকর্ম করতে হয়, সেও পারে না, সব কিছু মিলিয়েই আর কি। তো যাই হোক, ওয়াইফাইটা লাগিয়েছে, এখন কিন্তু আর আমার কোনো সমস্যা নেই। আমি তোমাদের কাছে আছি কিন্তু পাশে, যখন সময় পাচ্ছি সুযোগ পাচ্ছি তখন ঠিক কিন্তু আছি। যাই হোক, আমি জানি তোমরা যারা ভালোবাসো তারা ঠিক থাকবে, আর আমি যাকে ভালোবাসি তাদেরকে ঠিক দেখব। তো এই তো দেখো, এটা ছিল একুশ তারিখে। আমার দেখো ঘরে কত জিনিস, ওখানে বাড়িতে আলনা দুটো পড়ে আছে। বলেছিলাম তোমাদের দাদাভাইকে একটা আলনা নিয়ে আসো বাড়ি থেকে, সে তো আনবে না। তারপর এখানে এই যে ছোটো মোটো একটা আলনা কিনে নিলাম কম টাকার মধ্যে, জামা কাপড় রাখা দিয়ে কথা, ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। তো ঘরে তো রয়েইছে, কি করব। পরবর্তীতে তো এই জিনিসগুলো আমি কি করব আমি জানি না। আমার প্রত্যেকটা জিনিস কিন্তু দুটো তিনটে করে। তো যাই হোক, পরেরটা পরে দেখা যাবে। এটা ছিল বাইশ তারিখ। বাইশ তারিখ সকালবেলা কিন্তু আমি বাজারে গিয়েছিলাম। যেখানে থাকি ওখান থেকে এই বাজারটাও কাছেও কাছেই আর কি, খুব বেশি দূরে নয়। তোমাদের দাদাভাই সময় পায়নি, সেই মতো আমি বাজারে গিয়েছিলাম। আর এই তো দেখো, তোমাদেরকে যে বলেছিলাম নেটওয়ার্কের সমস্যা, তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাইয়ের কথাগুলো যদি শোনাতে পারতাম আমি, ও নেট ঘাঁটতে ঘাঁটতে এমন কথা বলছিল তোমরা খুব হাসতে, কিন্তু একটা বাজে কথা বলেছিল তো তাই কথাটা শোনালাম না, মিউট করে দিয়েছি। এই কথাটা সবার শোনাটা ঠিক হবে না আর কি, কিন্তু শুনলে তোমরা হাসতে আর কি। তো যাই হোক, এটা ছিল আবার তেইশ তারিখ। তেইশ তারিখে কিন্তু আবার আমি ছুটে গিয়েছিলাম, কোথায় বলো তো, বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে না, ভুল বললাম, বাড়িতে যাইনি, ওই যে নেটওয়ার্ক চলে না, তো যেদিন তোমরা ভিডিওটা পেয়েছো, তোমাদেরকে আমি ভয়েসে বলেছিলাম যেদিন সময় পাবো বাইরে যাব সেদিন আপলোড দেব। তো এটা কিন্তু আপলোড দেওয়ার জন্য বাইরে গিয়েছিলাম। তোমাদের দাদা ভাইকে বলেছিলাম একটু ঘোরাতে নিয়ে চলো, তাহলে ভিডিওটা আপলোড দেবো। তো সেই মতো কিন্তু সে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে আপলোড দিয়েছি আর কি। তো এখানে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে তোমাদের জন্য।
সারপ্রাইজটা কি? সারপ্রাইজটা সারপ্রাইজ হয়েই থাক, এটা না হয় পরে বলবো। তোমরা যারা যারা চোখ দিয়ে দেখবে তারা নিশ্চয়ই একটু হলেও বুঝতে পারবে। হ্যাঁ, আমি জানি প্রত্যেকে চোখ দিয়ে কিন্তু দেখতে পারে না ভিডিওটা, কারণ আমি নিজেও দেখতে পারি না, কানে শুনি, তো যা তার জন্য কোনো ব্যাপার না। যে বা যারা চোখ দিয়ে দেখবে তারা একটুখানি বলে দিও এটা কি সারপ্রাইজ। অবশ্যই একটা সারপ্রাইজ ওয়েট করছে, সারপ্রাইজটা জানাবো। যদি ঈশ্বর সঙ্গে থাকে তাহলে নিশ্চয়ই তোমাদেরকে বলবো বা দেখাবো, যদি হয় তাহলে, এখনও কিন্তু হয়নি। তো সারপ্রাইজটা কি পারলে তোমরা জানিও, আর না পারলে পরে আমি জানিয়ে দেব। তো সেটাই বলছিলাম আর কি, পুরনো স্মৃতিগুলো বারবার পিছু টানে। যতই খাচ্ছি, ঘুমাচ্ছি, যত যাই করছি না কেন, বারবার যেন সেই আমার ভাঙ্গা কোয়ার্টারটা এসে কড়া নাড়ছে আমাকে, কী রে কী করছিস বলে। ওই পাড়ার মানুষগুলো কড়া নাড়ছে, ওদের মুখগুলো চোখে ভাসে। যখন ঘুমাবো বলে শুয়ে পড়ি, চোখটা বন্ধ করি, তখন কিন্তু তাদেরই কথাগুলো বা তাদেরই মুখগুলো আমার চোখে ভাসে। আমি জানি তারাও আমাকে খুব মিস করে, এগুলো ভালোবাসার জায়গা থেকেই হয়। তারপর দেখো একটা জায়গায় পাঁচটা বছর থেকেছি, ওখানকার মায়া কি করে ত্যাগ করি বলো তো? কখনোই ত্যাগ করা সম্ভব নয়, তাই না? যারা যারা এরকম চেঞ্জ করো তারা তারাই বলতে পারবে এটা কত দুঃখের হয়, তাই না? এক বন্ধু আমাকে কমেন্টে বলেছিলে কত ঘর পাল্টাও, তো বন্ধু তুমি একটু ভালো করে দেখো আমাকে কোথায় দেখেছো গো তুমি ঘর পাল্টাতে, আমি তো জানি না এটা। আমি তো কোয়ার্টারে থাকি আর বাড়িতে যাই, এটাই তো আমার পাল্টাপাল্টির ব্যাপার। তবে ঘর পাল্টাতে কোথায় দেখলে এটা আমি জানি না। যাই হোক, তুমি হয়তো ভুল বুঝেছ। তো এখন আর নেটের কোনো সমস্যা নেই, আমি সময় সুযোগ বুঝে নিশ্চয়ই তোমাদের পাশে থাকবো। এই তো ওয়াইফাই লাগিয়ে দিয়েছে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন।